Assalam-Walaikum hey guys, Ecox green mining একটা আপডেট আসছে, সেটা হচ্ছে যে web three wallet connect. So এই অফারটা কিন্তু অনগোয়িং, খুবই ভালো একটা অফার। আর স্টিল now token sell করা যায়, যারা সেল করতে চান আমার কাছে সেল করতে পারেন, আমি হচ্ছে আপনাদের কাছ থেকে কিনে নিব। ওকে, সো রাইট now কীভাবে ওদের ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট করবো সেটা আমি লাইভ দেখাবো। আর যারা নতুন আসছেন অবশ্যই এই অফারটাতে অংশগ্রহণ করবেন, খুবই ভালো অফার। আশা করি ফিউচারে ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পাবেন আপনারা। এখনও তো নেওয়াই যাচ্ছে, স্টিল আজকেও আমি কিছু টোকেন সেল করলাম। সো চলেন আমি হচ্ছে এখন আপনাদেরকে লাইভ দেখাবো যে কীভাবে এটা ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে আমি কিছুক্ষণ আগে টোকেন সেল করলাম চুরানব্বইটার মতো, এখনই সেল করা যায়। সো আপনারা চাইলে সেল করতে পারেন। তো অ্যাপটাকে ওপেন করবেন, ওপেন করার পরে হচ্ছে আপনারা এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে দেখেন add your web three wallet, এখানে একটা ক্লিক করতে হবে। ওকে, সো এখানে যখন আপনি একটা ক্লিক করবেন তখন হচ্ছে আপনার সামনে অনেক ওয়ালেট আসবে। এখানে দেখেন ওয়ান্স ওয়ালেট আসছে, তারপর হচ্ছে আপনার বাইন্যান্স ওয়ালেট। তো আপনারা এই যে দেখেন নিচের দিকে সার্চ ওয়ালেট, এইখানে একটা ক্লিক করবেন। যেহেতু আমরা এগুলো ইউজ করি না, অ্যাভেলেবেল না আমাদের কাছে, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে আমরা হচ্ছে বিটগেটটাকে চুজ করবো। এটা খুব সহজে কানেক্ট হবে, কিংবা ট্রাস্ট ওয়ালেট, যেটাই আপনি করতে চান। আমি বিটগেটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে এইখান থেকে বিটগেটটাকে চুজ করবেন, তাহলে ডিরেক্টলি বিটগেটে নিয়ে যাবে। ওকে, সো এখান থেকে আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে অথরাইজেশন হয়ে গেছে, স্টে ইন ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দেবেন। তাহলে এই যে আমি কিন্তু একটা লোগো সহকারে লাগিয়েছি যাতে পরবর্তীতে আমি চিনতে পারি। সো এখান থেকে এরকম একটা মিনিমাইজ করে এখানে চলে আসবেন। ওকে, আসার পরে এখন হচ্ছে সাইন করতে হবে। সাইনের মধ্যে একটা ক্লিক করবেন। সাইনের মধ্যে ক্লিক করার পর আবার হচ্ছে বিটগেটটাকে চুজ করবেন। তো এখান থেকে হচ্ছে সিগনেচারটাকে কমপ্লিট করবেন। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট, আপনাদের যা আছে password, fingerprint, stay in wallet, এখানে একটা ক্লিক করে এরকম একটু থাকবেন, দুই চার সেকেন্ড এখানেই থাকবেন। থাকার পর আবার এরকম মিনিমাইজ করে এখানে চলে যাবেন। ওকে, এই যে দেখেন অলমোস্ট কিন্তু আমার এই ওয়ালেটটা কী হয়েছে, এখানে লিঙ্ক আপ হয়ে গেছে। ওকে, এটা চাইলে আমি কপি করতে পারি, এখান থেকে আবার আনলিঙ্ক করতে পারি। যদি কোনো ওয়ালেট ভুল হয় এক্ষেত্রে আনলিঙ্ক করে দিবেন, আবার নতুন করে করবেন, আমি যেভাবে দেখাইছি ওইভাবে। ওকে, সো এইভাবে করে হচ্ছে আপনাকে এখানে ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। আর খুবই চমৎকার একটা অপরচুনিটি অ্যাপ। আর আপনারা কোন টোকেনটা বিক্রি করতে পারবেন সেটা আমি বলেছি, যে এটা এইখানে অ্যাভেলেবেল থাকবে ওই টোকেনটাই সেল করতে পারবেন। ওকে, মিনিমাম হচ্ছে বিশটা টোকেন হইলেই আমি কিনে নিচ্ছি। আপনারা হচ্ছে মাইনিং করতে থাকেন ডেইলি। আর এখান থেকে যে হোম পেজ আছে সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এইখানে ক্লিক করে জাস্ট ক্লেমের মধ্যে ডেইলি আপনাদের এখানে কিন্তু তেমন কোনো কাজ, জাস্ট এই ক্লেমের মধ্যে ক্লিক করবেন। আরেকটা বিষয় একটু সতর্ক থাকবেন, আপনারা অনেকে তো কাজ করতেছেন, যেমন এখানে আমি মাত্র তিনটা পোস্ট করছি, তিনটা লাইক, চারটা কমেন্ট, একত্রিশটা ফলোয়ার আমার। আচ্ছা, এখন দেখেন এই কোয়েস্টের মধ্যে যখন আমরা ক্লিক করতেছি ডেলি এখান থেকে একটা রেওয়ার্ড পাই আমি, ডেলি ড্রপ আর কি, ফাইভ পার্সেন্ট গ্রিন চেকিংয়ের জন্য, চেকিং ডেলি কুল রেওয়ার্ড, ঠিক আছে। তো তারপরে এই পোস্টের যে ব্যাপারটা এটা একটু ক্লিয়ার করবো আমি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে। আমি এখান থেকে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে এই দেখেন ভালোভাবে বুঝছেন প্রোফাইল, প্রোফাইলে যখন আসলাম, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা পিকচার পোস্ট করার আগে খেয়াল রাখতে হবে এরকম যেন মানুষ থাকে, মানুষ থাকে, মানুষ থাকলে তাহলে আপনাদের অ্যাকাউন্ট ডিজিবল হবে না, আদারওয়াইজ কিন্তু ডিজিবল হবে। আর এখানে আরেকটা বিষয় আসে, যখন আপনি হচ্ছে কোয়েস্টের মধ্যে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট, মেবি এই কমিউনিটির মধ্যে ক্লিক করতে হবে। আমি একটু ভিডিওটাকে স্কিপ করি। তো কমিউনিটিতে আসার পর এখান থেকে এই যে দেখেন এই থ্রি ডট, এই যে এই ডটটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু রিসার্কেল, তারপর হচ্ছে টি আপনার প্ল্যান্টিং, এরকম আপনার অনেক কিন্তু কি আছে, ক্যাটাগরি আছে, এডুকেশনাল আছে, আপনার গ্রিন ট্রান্সপোর্ট আছে, মানে সব কিছু দেখে নেবেন, ক্লিন এনার্জি। তো যেটাতে আপনি পোস্ট করবেন ওই অনুযায়ী, ওই ক্যাটাগরি অনুযায়ী যেন পোস্ট হয়, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্ট বাস দিয়ে দিব। প্রজেক্টটা খুবই ভালো ভাই, স্টিল টোকেন বিক্রি করা যাচ্ছে, একদম এই মুহূর্তেই বিক্রি করা যাচ্ছে। সো খুব সতর্কতার সাথে আপনারা কিন্তু এখানে কাজ করবেন, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টটা যদি ব্যান করে দেয় তাহলে এই যে পরিশ্রম করতেছেন সবই কিন্তু ফাও। ওদের টোটাল ইউজার কিন্তু এখানে অনেক হয়ে গেছে দেখেন। সো বুঝতেই পারতেছেন যে বিশাল একটা প্রজেক্ট, অলমোস্ট তাদের।